Hello friends, good morning and welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে রাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন যাচ্ছি সকালে সবজি বাজার টাজার করতে, সবজি মাছ এগুলো আনতে, কারণ কিচ্ছু নেই ঘরে, তো সেই জন্য বাজার যাচ্ছি। তো চলো যাওয়া যাক। ভালোই আছে। তো ফ্রেন্ডস, বাজার টাজার বাড়িতে দিয়ে এসে এখন দোকানে চলে যাচ্ছি। আর বাড়িতে যাওয়াটা শেয়ার করলাম না, একদম দোকানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, দোকানে এসে ঝাড়ু টাড়ু দিয়ে দোকানে বসলাম আর কি। তো আজকে ওয়েদারটা ভীষণই খারাপ, মানে একদম রোদ্রু নেই, রোদ্রু নেই বললেই চলে, একদম ওয়েদারটা ভীষণই খারাপ। তো সামনে মালটাল ঝুলেছি, তবু তো ওয়েদার খারাপ হোক, একটু ঠান্ডা ঠান্ডাও লাগতেছে আর কি, এরকম আর কি পরিস্থিতি। তো চলো দোকানদারি এখন করবো আর কি, বসে বসে থাকবো আর কি করা যাবে, কাস্টমার আসলে তবেই সবার সঙ্গে ইয়ে করতেছে।
ডিম মনে হয় আমি খালি খাই নাকি?
গন্ধ বেরিয়েছে কেমন। তো বাড়ি এসে ঘুটুনকে আদর করছি, একটু হলেও ঘোরাঘুরি করছি মিকিকে কোলে নিয়ে, সেই মজা পায়। কিন্তু এরা হাত বোলাইলে আর একে এরকম ঘুরাইলে, এই যে চাটাচাটি করে না রে, চাটাচাটি করে। তো ফ্রেন্ডস আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো আমি এখন রেডি হয়ে পড়লাম, এখন চলে যাচ্ছি আবার দোকানে। তো আজকে বাগানে এসে শুরু করলাম বাইরে যাওয়ার আগে। আমাদের ফুলগুলো যা ফুটছে না, ও কাগজ ফুল, আর যা লাগে দূর থেকে।
নাম্বার দৌড়ায় খালি।
তো দোকান চলে আসলাম, বাতি বুতি দিলাম, মানে ধূপবাতি লাগালাম আর কি। তো এখন বসে আছি, সামনে জল টল ছিটালাম। তো দেখো তোমাদের সামনে দেখাই, পুরো রাস্তাটা ভিজিয়ে দিয়েছে। দেখো বৃষ্টি হয়েছিল পরশু দিন, তো বৃষ্টি হয়ে মানে ধুলাটা আরও বেশি বাড়ছে, তো এই কারণে এখন জল টল সবাই ছিটায় বিকাল করে, তো আমিও ছিটালাম, সকালেও ছিটাইছি বিকালেও ছিটাইছি। তো চলো ফ্রেন্ডস এখন বসে বসে দোকান দিয়ে করবো, পরে দেখা হচ্ছে। বসে বসে সময় পাস করছি, মানে কি বলবো আর টাইম পাস হচ্ছে না আর কি। আর কি বসে থাকা লাগে, এক নাগারে বসে থাকা লাগে। কাপড়ের দোকানে এটাই একটা ব্যাপার যে ধৈর্য ধরে বসে থাকতে লাগে। সেটাই একটু আগে একটা শার্ট বিক্রি হলো, ওই যে লুজ শার্টগুলো এই জায়গায় ইয়ার মধ্যে আছে, ওটা গোছ গাছ করে রাখলাম, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তো যাই হোক, আবার থাকি দেখি, আবার যদি নেক্সট টাইম আসে তখন শেয়ার করবো। কাকু চা পাতা দাও তো। টিভি বন্ধ কেন?
বন্ধ করে রেখে গেছি।
তো চা খাচ্ছি আর খেলা দেখছি, আইপিএল শুরু হয়ে গেল আজকের থেকে, তো সেই মজা।
তা তোমার বউকে কেন দেখাচ্ছ না? তোমার বউ কি বাড়িতে নেই?
এখন খেলা দেখছি, এখন কোনো পাশে ধ্যান নেই,
এটা সবার প্রশ্ন কিন্তু, বউ কোথায়?
খেলা দেখতেছি এখন কোনো বউ সৌ নেই। এটাও
সৌটাকে? হ্যাঁ, বউয়ের তো কোনো বোনও নাই, সৌটাকে?
মুকু।
এটা কি করে এটা বিচ্ছুটা? এটা লক্ষ্মী মাচা, একটা নতুন নাম দিছে আজকে, লক্ষ্মী মাচা। মাচার মধ্যে তো ধান থাকে, আমার মাচার মধ্যে ঘুটুন থাকে। না না না, আমিও চা খাচ্ছি। এখন দেখো কয়টা বাজে, 10টা, আর আমরা সবাই লাল চা খাচ্ছি, কারণ খুব ঠান্ডা আমাদের এদিকে। বৃষ্টি হয়েছে কালকে, সে কারণে খুব ঠান্ডা। কালকে না, পরশু দিন। তো ঠান্ডার জন্য মোটামুটি সবারই একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, সে কারণে আমরা খাচ্ছি হচ্ছে লাল চা। আর আমার গুটুন কি করছে? বাপের আদর খাচ্ছে, বুঝছেন? আমাকে আমি দেখাই, নাহলে আমার বরটা আর আমাকে দেখাবে না।
তো চলো পরে কথা হচ্ছে।
আইপিএল দেখছে না এখন, আমাকে আর মনেও রাখবে না। এই দুঃখ রাখি কোথায়? আমাকে আমিই দেখালাম।
তো ফ্রেন্ডস এখন বাজে রাত্রি 11:30। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এই যে গুচ্ছান এখানে বসে আছে, গুচ্ছানের ইয়ে ওখানে মোবাইল টেপাটেপি করে
বুচানের ইয়ে মানে আমি নাইটি চেঞ্জ করলাম, মিকি কাদা টাদা বড়াইছে আমার গায়ের মধ্যে।
সঙ্গী। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। তো আমাদের নতুন ফ্যান লাগানো শেষ, দোকানে কীর্তন চালু হয়েছে আমাদের বাজারে। তো একটা দারুণ সুন্দর একটা দিন। তো মানে এই দিনে ফ্যান লাগিয়ে ফেললাম আর কি, ফ্যান ফ্যান বলতেছি। তো ফ্যানটা লাগাইলাম, আবার ঠান্ডাও পড়ে গেলো, এরকম অবস্থা। মানে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য এখন ঠান্ডা ঠান্ডা লাগে, ফ্যান চালাতে হয় না এখনও। তবে হ্যাঁ, রোদ উঠলে তো চালাতেই হবে। তো এই যে এখানে গুচ্ছনটা সারাদিন পর দেখে না, ওই জন্য সবসময় পিছন ছাড়ে না। তো চলো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। তো অনেক দুই দিন পর ব্লগটা দিলাম মনে হচ্ছে, রবিবার ছিল, তারপরে রবিবার দিন ব্লগ করিনি, তারপর দিন ব্লগ করিনি, এরকম একটা হয়েছিল আর কি। তো ব্যস্ততার কারণে এরকম হচ্ছে। তো রেগুলার ভিডিও দেবো এখন থেকে। তো চলো ফ্রেন্ডস, রেগুলার দিব বলতেছি, মাঝে মাঝে গ্যাপ যায়, কিন্তু রেগুলার মেনটেন তো করতেছি, এমন না যে এক সপ্তাহ পরে দিচ্ছি, এরকম হচ্ছে না এবার। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানে গুড নাইট, টাটা।